রাশিয়াতে আপনার সব থেকে কোন সিটিতে কাজের চাহিদা বেশি, কোন সিটিতে গেলে আপনারা কাজের চাহিদা পাবেন, এই রিলেটেড কোশ্চেন আমাকে সবাই করেন যে ভাই আমরা রাশিয়াতে কোন সিটিতে যাব, যে সিটিতে গেলে ভালো জব পাবো, পড়াশোনাও করতে পারবো। এখন ভাইয়া রাশিয়াতে আপনার সব সিটি ভালো, কোন সিটি খারাপ না। হয়তো কিছু কিছু সিটি আছে যেগুলোর জব অ্যাভেলেবেল পাবেন, কিন্তু অন্য অন্য সিটির তুলনায় সেসব সিটিতে আপনার জবের চাহিদা মানে জবের স্যালারি যেটা সেটা মনে করেন কম। যেমন মনে করেন মস্কোর কথা বলি আমি, যেমন মস্কোতে যদি আপনি অ্যাপ্লাই করেন এবং মস্কোতে যদি যান, তো মস্কোতে আপনার পার ডে স্যালারি মনে করেন যে চার হাজার, পাঁচ হাজার বা ছয় হাজার রুবেল মতন কামাইতে পারবেন। কিন্তু অন্য সিটিতে অ্যাপ্লাই করলে কিন্তু আপনি এত বেশি পারবেন না, এর থেকে কমে, যেমন আপনার পঁয়ত্রিশশো বা চার হাজার টাকা মতন ইনকাম করতে পারবেন অন্য সিটিতে। মস্কোতে একটু বেশি। যেমন আপনার মস্কোতে যেমন আপনার যেমন ইনকাম আছে তেমন আপনার খরচও আছে। অন্য সিটিতে কিন্তু আপনার যেমন ইনকাম আছে তেমন খরচ আছে, বাট সেগুলো কিন্তু আপনার কম, আপনার খরচটা কিন্তু কম আসবে, বেশি আসবে না। কারণ সবকিছু বিবেচনা করে আপনার যদি মনে হয় যে না আপনি মস্কোতে আসবেন, মস্কোতে আসতে পারেন। মস্কো, সেন্ট পিটার্সবার্গ, কাজান এসব সিটিতে মনে করেন যে যেমন ইনকাম আছে তেমন আপনার খরচও আছে। যেমন আমি আমার বড় নেচের কথা বলি, আমার বড় নেচে কিন্তু আমার প্রতি মাসে সাত থেকে আট হাজার বা নয় হাজার রুবলের ভিতরে আমার পুরো মাস চলে যায়। মানে একদিন বাজার করলে আমার অনায়াসে তিন থেকে চার দিন মতন চলে যায়। এখন আপনারা ওইসব সিটিতে যেমন ইনকাম করতে পারবেন ছয় সাত হাজার রুবেল মতন পার ডে, আপনার যেমন খরচ আছে। যেমন আমাদের এখানে বাসের ভাড়া মনে করেন যে একত্রিশ টাকা কার্ডে পেমেন্ট করলে, আর যদি এমনি ক্যাশ দেন তাহলে মনে করেন তেত্রিশ রুবেল। মস্কোতে কিন্তু এটা পারবেন না, ওই প্রায় আশি টাকা বা একশো টাকার কাছাকাছি চলে যাবে আপনাদের। এখন যেমন ওইদিকের এক্সপেন্সিভ, এদিকের মনে করেন তেমন একটু লো কস্টিং এ পেয়ে যাবেন। আর ওগুলার যেহেতু মনে করেন রাশিয়ার রাজধানী মস্কো, মস্কোতে অবশ্যই একটু খরচটা বেশি থাকবে। এখন আপনার সবকিছু মিলায় আপনার যদি মনে হয় যে না আমি মস্কোতে আসবো বা সেন্ট পিটার বা কাজানে আসবো, আপনারা আসতে পারেন। এখন মস্কোতে আবার একটা প্রবলেম হইতেছে, এইসব সিটিতে আপনার যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফিফটি পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা ত্রিশ পার্সেন্ট মতন ওদের টিউশন ফি পে করা লাগে অগ্রিম।
তো এখানে দেখেন আমি মুরগি কিনেছি, দুধ কিনেছি, আর একটা মশলা আর ধনিয়া পাতা, এবং ওই সাইড থেকে আমি একটা জুস নিব, কমলা লেবু নিলাম। এখন দেখি আমার কত টাকা বিল আসে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। ভাবতে পারেন যে এখানে অনেক টাকার বাজার, আসলে না, এখানে মনে করেন যে আমার খুবই অল্প পরিমাণের বাজার করেছি, যা মনে করেন দুই থেকে তিন দিন চলে যাবে। এই দেখেন।
তো অলমোস্ট আমার এখানে পাঁচশো টাকার মতন বাজার আছে। এটা আমার।
আপনারা যে সিটিতে আসেন না কেন সেই সিটির কিন্তু অবশ্যই সেই সিটির এক্সপেন্সিভ বা জিনিসপত্রের দাম কেমন এগুলো কিন্তু আপনি যদি থাকেন তাহলে বুঝতে পারবেন সব সিটির। যেমন আমার সিটিতে আমি মনে করি যে মিডিয়াম। তো যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আমি আর আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই পেজটাকে ফলো করে রাখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ওইটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি পিছন সাইড।